এক্সক্লুসিভ কুর্তি দেখাচ্ছি। এই হলো একটা ডিজাইন, দেখুন খালি প্রিন্টটা। এই আরেকটা ডিজাইন, এই একটা ডিজাইন।
অসাধারণ। দিদি কুর্তি কত থেকে শুরু হচ্ছে?
130 রুপিস থেকে শুরু কুর্তি। এই হলো আরেকটা ডিজাইন, দেখুন খালি ডিজাইন করো।
অসাধারণ, মাত্র 130 টাকা থেকে শুরু। দারুণ, বেশ, খুব সুন্দর, দারুণ।
এই হলো আরেকটা ডিজাইন, এই হলো আরেকটা ডিজাইন।
দিদি তোমাদের কাছে কি মানে মানে শুধু হোলসেলেই কিনতে হবে, তাই তো?
এরপরে পুরো হোলসেলে কিনতে হবে, অনলি হোলসেলাররাই আমাদের সাথে কন্ট্যাক্ট করবে।
মানে একটা প্যাকেটে চারটে করে পিস থাকে, তোমাদের কাছ থেকে 4 পিসই কিনতে হবে।
চারটেই নিতে হবে, চার পিস। এই হলো একটা স্যুটের ডিজাইন দেখাচ্ছি, এই হলো বকটা, এই হলো একটা ডিজাইন, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই হলো আরেকটা ডিজাইন,
বেশ বেশ, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন, দারুণ।
দারুণ দারুণ ওয়ার্কের উপর করা।
হ্যাঁ, বেশ, খুব সুন্দর।
এই হলো আরেকটা ডিজাইন, এই হলো আরেকটা ডিজাইন। খালি দেখুন ডিজাইনটা, প্রচুর ডিজাইন রয়েছে।
দিদি তোমাদের কোথায় কোথায় অ্যাড্রেস আছে একটু যদি বলে দাও।
আমাদের অ্যাড্রেস রয়েছে হরিশাহাটের স্টল রয়েছে, মেটিয়াবুরুজের স্টল রয়েছে, মঙ্গলাহাটের স্টল রয়েছে। এছাড়া আমাদের মেন ম্যানুফ্যাকচারিং ইউনিটটা রয়েছে বিরাটিতে।
ম্যানুফ্যাকচারিং ইউনিট যেটা, হ্যাঁ,
বিরাটিতে 237 বাস স্ট্যান্ডের একদম কাছে। বিরাটি 237 বাস স্ট্যান্ডে এসে আপনারা কল করবেন, আপনাদেরকে গাইড করে দেওয়া হবে। এই হলো আরেকটা ডিজাইন, এই হলো আরেকটা ডিজাইন দেখাচ্ছি লং গাউনের।
বেশ,
এই আরেকটা দারুণ দেখতে, খালি ডিজাইনগুলো দেখুন।
খুব সুন্দর।